নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাকে অনেক দর্শক বন্ধুরা যারা নতুন ড্রাগন চাষ করছেন বা যাদের ছ মাস কি ন মাস কি এক বছর হয়েছে বা অনেকের প্রায় দেড় থেকে দু বছর হয়ে যাওয়ার পরও ড্রাগন গাছে ফুল আসছে না, তাদের একটাই প্রশ্ন যে দাদা আমার এই গাছে কি এবার ফুল পেতে পারি, বা এই ডালে কি ফুল আসবে, বা ওই ডালে কি ফুল আসবে? তাদের এই কোশ্চেনগুলো ক্লিয়ার করার জন্য আজকের আমার এই ভিডিওটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনার ড্রাগন গাছে কোন ডালে এবং কত বছর বয়সে ফুল এবং ফল আসবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে একটি ম্যাচিওর ড্রাগন গাছ প্রায় দেড় থেকে দু ফুট যখন একটি ব্রাঞ্চ লাগানো হয়, সে ব্রাঞ্চটা যখন প্রচুর পরিমাণ তাকে খাদ্য খাবার দিয়ে তার উপযোগী করে তোলা হয়, তাহলে আপনি যদি সঠিক সময়ে রোপণ করেন তাহলে আপনার প্রায় কোনো কোনো ক্ষেত্রে চার থেকে পাঁচ মাস কিংবা কোনো কোনো ক্ষেত্রে আট থেকে দশ মাসের মধ্যে ফল চলে আসে। দেখুন বন্ধুরা, এই যে আমি যে এই যে লাগিয়েছি, এটা হচ্ছে জাম্বুরেটের একটি খুঁটি, খুঁটি বলা চলে না, জাস্ট এটা আমরা বাঁশের বাঁশ দিয়ে প্রতিস্থাপন করেছি এবং এই সাইডে আমরা একটা রড টানা দিয়েছি। তো এই বছর, গত বছর আমরা এতে ফল পাইনি। ফল না পাওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদের গাছ এমন সময় লাগাতে হবে যেন ফ্রুটিং সিজনের আগে মিনিমাম সে ছ মাসের মতো গ্যাপ পায়। যখনই সে ছ মাসের মতো গ্যাপ পাবে তাহলে আপনার যে ব্রাঞ্চগুলো আছে সে ব্রাঞ্চটা কি হবে বন্ধুরা, পরিপক্ক এবং ম্যাচিওর যখন একটি ব্রাঞ্চ হবে সে ব্রাঞ্চে ফল আসবে। দেখুন আমার যে এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলোতে আমি আশাবাদী এবার যে প্রথম মরশুমেই আমি এখান থেকে প্রচুর পরিমাণ ফল পাবো। দেখুন এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটির মধ্যে আমাদের তিন প্রজাতির গাছ লাগানো আছে। এই যে সামনে যে প্রজাতিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের রেড ভেলভেট, এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সরি এটা রেড ভেলভেট নয়, এটি হচ্ছে আমাদের অরিজিনাল মরক্কান রেড যেটা লাগিয়েছি কেরালার, এটাও মরক্কান রেড। রেড ভেলভেট হচ্ছে বন্ধুরা এটা। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিয়াম রেড, এবং এই পাশেরটা হচ্ছে কি বন্ধুরা, জাম্বু রেড। তো এই যে খুঁটি, এই খুঁটি আমাদের প্রায় বয়স হতে চললো প্রায় আপনার চোদ্দো মাস, চোদ্দো মাস হয়ে গেছে। এবার চোদ্দো মাসে আমি আশা করি প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফল পাবো। দেখুন আপনার ব্রাঞ্চে কোন ব্রাঞ্চে আপনি ফল পাবেন সেটা আরেকটা জানার সহজ উপায় হচ্ছে বন্ধুরা, দেখুন এই ব্রাঞ্চটা আমাদের ফুলফিল ম্যাচিওর। এই ব্রাঞ্চটা কিন্তু এখনও আমাদের ম্যাচিওরিটি হয়নি। দেখুন এখনও সে কচি আছে এবং সে আরও দীর্ঘ সময় ধরে সে অগ্রসর হবে এবং লম্বা হয়ে এখনও এর কি ভেজিটেটিভ গ্রোথটা বর্তমান আছে। দেখুন এই ব্রাঞ্চটা কেন আমি ম্যাচিওর বলছি, একটু টিপলে দেখতে পাবেন যে তার পুরোপুরি যে গাটা এটা হচ্ছে পুরোপুরি একদম শক্ত হয়ে গেছে। এবং তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন এখান থেকে যে কাঁটাগুলো আছে, কাঁটাগুলো থেকে অলরেডি আমাদের কুশি বেরিয়ে গেছে। কুশি তখনই বেরোবে বন্ধুরা যখন বুঝতে হবে যে এই ডালটি ফুল ম্যাচিওর হয়ে গেছে। তো আমরা কি করতে পারি বন্ধুরা, এখানে একটু হালকা করে হ্যাঁ আমরা ডালটা ভেঙে দেবো। আমরা একটা মাত্র ব্রাঞ্চ রাখবো, বাদবাকি ব্রাঞ্চগুলো বাদবাকি ব্রাঞ্চগুলো আমরা এখান থেকে ফেলে দেবো। দেখুন এটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি। আর এখানে দেখুন অনেকগুলো ব্রাঞ্চ হয়ে গেছে, এটা আমরা ফেলে দেবো, এটা ফেলে দেবো, এটাও ফেলে দেবো। আমরা শুধুমাত্র এখান থেকে একটা ব্রাঞ্চ রাখবো, আর এখানে আমাদের দুটো ব্রাঞ্চই থাকুক। তো বন্ধুরা এই ধরনের যে গাছগুলো আছে বা এই ধরনের যে ডালগুলো আছে এতে আমরা ফল পাবো, কিন্তু আমাদের ফলের সিজনের সঙ্গে সঙ্গে পাবো না। এটা মিনিমাম আমাদের যখন মরশুম শেষের দিকে হয়ে যাবে তখন আমরা এই ব্রাঞ্চ থেকে অবশ্যই ফল পাবো। এবার আসি বন্ধুরা, এই যে আমাদের গাছ, এই গাছটা কত বছরে? প্রায় পাঁচ বছরের একটি পুরনো ডাল গাছ। এখান থেকে আমরা প্রচুর পরিমাণে চারা বিক্রি করছি বলে আমাদের যে পুরনো ডালগুলো সেই ডালগুলোর পরিমাণ অসংখ্য পরিমাণ কমে গেছে, তবুও আমাদের প্রচুর পরিমাণ উপর থেকে কুশি বেরিয়েছে। এবার দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ফল কাটার দাগ, এখান থেকে ফুল এসছে। দেখুন এগুলো সব ফুলের দাগ, একটু ভালো করে দেখুন, এগুলো ফুল নষ্ট হয়ে গেছে পিঁপড়ের আক্রমণে। এখান থেকে আমরা ফলের দাগ। তো অবশিষ্ট যে কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো থেকে এবার হান্ড্রেড পারসেন্ট আপনি এই ডাল থেকে ফল পাবেনই পাবেন। হান্ড্রেড পারসেন্ট এই ডাল থেকে ফল পাবেন, এই ডাল থেকে পাবেন, এই ডাল থেকে পাবেন। যেগুলো একদম ম্যাচিওর প্লান্ট বা ম্যাচিওর গাছ সেখান থেকে অবশ্যই অবশ্যই ফল পাবেন। এবং এবার আসি যে কোন গাছে আপনি ফল পাবেন না। দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার নতুন আপনার ইসরায়েল ইয়েলোর প্লান্ট। দেখুন অলরেডি এখন কুশি বেরিয়ে এসছে, ওই গাছে কুশি বেরিয়ে এসছে, এই গাছে কুশি বেরিয়ে এসছে, এই গাছে কুশি বেরিয়ে এসছে। তা এবছর আমি এখান থেকে কোনো ফল পাবো না, এটা হান্ড্রেড পারসেন্ট। এই ধরনের গাছ যদি থাকে বা আপনাদের এই ধরনের গাছ যদি থাকে, এখান থেকে কখনোই এবছর আপনাদের ফল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে ক্ষীণ। তবে আপনি ফল পেতে পারেন। কখন পাবেন বন্ধুরা বলুন তো? যখন গাছটা কিছু দূর অগ্রসর হয়ে গেল। তা আশা করি আমাদের এইসব গাছগুলো, এই ছোট গাছগুলো, এই গাছগুলো কি হবে আমাদের যখন এত বড় হবে তখন এই যে আমাদের উপরটা কিন্তু ম্যাচিওর ব্রাঞ্চ না, কিন্তু নিচেরটা কি হচ্ছে বন্ধুরা, ম্যাচিওর ব্রাঞ্চ। এই ম্যাচিওর ব্রাঞ্চ থেকে কিন্তু ফুল আসতে পারে। এখন যদি ফুল আসে সেই ফুলটা কিন্তু টিকবে না, এটা নষ্ট হয়ে যাবে। কারণ ফুল যখন গাছে আসে ফুলটার মধ্যে প্রচুর পরিমাণ এনার্জি দরকার হয়। এই এনার্জিটা শুধুমাত্র তখনই গেইন করতে পারে যখন এর প্রচুর পরিমাণে সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট আপনার শিকড়গুলো সব দিকে ছড়িয়ে যাবে, তখনই একমাত্র সে গেইন করতে পারবে। এখন তার গেইন করার মতো ক্ষমতা নেই, তা অতএব এখনও যদি ফুল আসে সেই ফুলটা নষ্ট হয়ে যাবে। তা এর মধ্যে ফুল আসার সম্ভাবনা হচ্ছে যখন নিচে ফুল আসবে এবং গাছটা যখন বড় হবে তখন এই গাছে আমাদের ফল ধরতে পারবে, এছাড়া সম্ভব নয়। এবার আসি বন্ধুরা, আমাদের তো এসব ডালে অবশ্যই ফল পেয়ে যাবো, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এবার এসব ডালে যে নতুন ডালগুলো আসছে এই ডালে কি আমরা ফল পাবো? হ্যাঁ বন্ধুরা, এসব ডালেও কিন্তু আমরা ফল পেতে পারি এবং পাবো শিওর। কখন পাবো বন্ধুরা? এখনও আমাদের ফ্রুটিং সিজন মিনিমাম দেড় মাসের মতো বাকি। অলরেডি যদিও আমার বাগানে একটি গাছে ফুল চলে এসেছে, সেটা বলতে পারেন একটি অলৌকিক ব্যাপার। সাধারণত আমাদের ফুল আসার জন্য মিনিমাম টেম্পারেচার দরকার হচ্ছে তিরিশ ডিগ্রির উপরে যখন থাকবে, তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে, সেক্ষেত্রে একমাত্র ফুল আসবে, এছাড়া কিন্তু ফুল আসে না। যাক, এটা একটি অলৌকিক কাণ্ড ঘটে গেছে। এটা একমাত্র ফুল আসার আরেকটা উপায় হচ্ছে বন্ধুরা লাইট লাইটিং করা। আমি লাইট ফাইট কোনো কিছু করি না, দেখুন আমার বাগান পুরোপুরি লাইট মুক্ত। তো এইসব গাছে যে কোনো এখনও যেহেতু আমাদের প্রায় দেড় থেকে দু মাস বাকি ফ্রুট ফ্রুটিং সিজন আসার জন্য, এই দেড় থেকে দু মাসের মধ্যে এ প্রচুর পরিমাণ ভেজিটেটিভ গ্রোথ নিয়ে দেখুন অলরেডি আমরা নিচে খাবার দিয়ে দিয়েছি এক রাউন্ড। এখানে কী কী খাবার দিয়েছি বন্ধুরা? আমরা দিয়েছি ডিএপি, সঙ্গে দিয়েছি ম্যাগনেশিয়াম, সঙ্গে দিয়েছি কি সালফার, এবং সঙ্গে আরও দিয়েছি সর্ষের খোল। এখনও আমাদের এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রচুর পরিমাণ খাবার এখনও ডাই করা আছে, এবং এই খাবারের সাথে আমরা অবশ্যই অন্যান্য যে রাসায়নিক সার এগুলো দিয়ে দেবো। তখন দেখতে পাবেন যে এই ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলো কী হবে বন্ধুরা, হেলদি হবে, ম্যাচিওর প্লান্ট হবে। দেখুন এই দেখুন এই ব্রাঞ্চটা, এই একটা ব্রাঞ্চ দেখুন, এই ব্রাঞ্চগুলো কি হয়ে গেছে, একটু আগে বেরিয়েছে। তা এগুলোর মধ্যে আমরা অবশ্যই ফল পাবো। এবার আসি বন্ধুরা, যাদের এরকম পরিস্থিতি, এরকম গাছ, এরকম হাইট, তারা কি ফল পাবেন? হ্যাঁ, এরকম যাদের পরিস্থিতি অলরেডি এখন হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই ফল পাবেন। সেটা কিন্তু মরশুমের প্রথম দিকে কখনোই পাবেন না, মরশুমের শেষের দিকে গত দুই থেকে এক রাউন্ড আপনারা ফল পেতে পারেন। দেখুন বন্ধুরা, আমার যে ফুলটা ধীরে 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 আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এটা হান্ড্রেড পারসেন্ট ফুল, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এরকম ফুল পেতে আমাদের যে পরিচর্যাগুলো দরকার সেটা আমি আগের ভিডিওয়ে অবশ্যই বলেছি। এই ভিডিওটা আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা গাছে দ্রুত ফুল আসবে। এবার বন্ধুরা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা শ্রীলঙ্কান রেড। এ ধরনের গাছে কি ফুল পাবো? না বন্ধুরা, এ ধরনের গাছে ফুল আসলেও সেটা ফলে রূপান্তরিত হবে না। গাছ যথেষ্ট পরিমাণ ছোট, এটা আমাদের ফল পাওয়ার জন্য পরের বছর অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো Sri Lankan red, Taiwan pink, Siam pink, Mexican red. এগুলো আমরা নতুন নতুন জাত আরও এক্ষেত্রে লাগিয়েছি। দেখুন এগুলো ব্রাঞ্চ খুব সুন্দরভাবে উঠছে। এক্ষেত্রে অরিজিনাল মরক্কান রেড অলরেডি কুশি বেরিয়ে এসছে, দেখুন কুশি বেরিয়ে এসছে এবং এখানে প্রচুর পরিমাণ কুশি, এগুলো ছাঁটাই করতে হবে, কি করে করতে হবে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। এ দেখুন বন্ধুরা, সামনে যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রাঞ্চে এবার অসংখ্য পরিমাণ আমরা ফল পাবো, কারণ এগুলো ব্রাঞ্চগুলো প্রায় দেড় থেকে দু বছরের পুরনো ব্রাঞ্চ, তা অতএব প্রচুর পরিমাণ এখান থেকে ফল আমরা পাবো। একটু মালটা গাছের ছবিটা দেখুন বন্ধুরা, কি অজস্র পরিমাণ মালটা থোকা থোকা ঝুলছে। প্রত্যেকটা ব্রাঞ্চে অসংখ্য মালটা, চারটে পাঁচটা আটটা দশটা করে মালটা। দেখুন দেখুন একটা দেখুন। তো বন্ধুরা যারা ড্রাগন লাগাইছেন লাগিয়েছেন তাদের অবশ্যই বলবো, ড্রাগনের পাশাপাশি এরকম যদি দু থেকে চারটে মালটা গাছ থাকে তাহলে আপনাদের পরিবারের যে সাইট্রিক অ্যাসিডভুক্ত যে গাছগুলো ফলগুলো আছে এই ফলগুলো আপনাদের পুষ্টির চাহিদা মেটাবে। এবার বন্ধুরা চলে আসলাম আমার সেই নতুন বাগানে, যেটা সিয়াম রেড এবং জাম্বু রেডের বাগান। দেখুন কত সুন্দর অজস্র পরিমাণ ডাল যেন এক একটি খুব সুন্দরভাবে মেলে ধরে আছে। এই প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমরা অসংখ্য পরিমাণ এবার ফল পাবো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, হয়তো ক্যামেরাতে অতটা সুন্দর আসছে না, কিন্তু আপনাদের যদি সামনাসামনি আসেন বা আমার বাগান ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ ব্রাঞ্চ এবং কি পরিমাণ হেলদি। এ প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমরা এবার অসংখ্য পরিমাণ ফল পাবো। আমাদের যে লাইনের ডিস্টেন্স, এ একটা লাইন প্রায় এখানে আমরা পাঁচ ছয় ফিট করে এক একটা খুঁটির ডিস্টেন্স দিয়েছি। এখানে প্রায় বাইশ পিস খুঁটি আছে, তাহলে বুঝতে পারছেন কত ফিট, প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ ফিটের মতো ডিস্টেন্স। আমরা এবার আশাবাদী যে এক একটা লাইন থেকে এই প্রত্যেকটা এক একটা লাইন থেকে প্রায় এক থেকে দেড় কুইন্টাল করে এক একবার আমরা প্রত্যেক রাউন্ডে ফল হারভেস্ট করব। দেখুন কত সুন্দর ব্রাঞ্চ, মানে মন ভরে যায় আপনারা যদি দেখেন, সত্যি খুবই সুন্দর।
আর আমি লাস্ট আর একটা কথা বলবো বন্ধুরা, আপনাদের কোন ডালে কি ফল আসবে না আসবে সেটা চিন্তা না করে আপনি আপনার মতো কাজ করে যান, আপনার আপনার মতো ট্রিটমেন্ট করে যান। গাছকে প্রয়োজনীয় অনুসারে খাদ্য খাবার দিন, জল দিন, ঠিকঠাক মতো একটু ট্রিটমেন্ট করুন। অন্যান্য প্রাণী, একমাত্র কুকুর বাদে অন্যান্য প্রাণী আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলেও, বিশেষ করে মানুষ যদি বিশ্বাসঘাতকতা করেও, মানুষ বাদ দিয়ে বা আপনার গাছ কখনো আপনার সাথে বেইমানি করবে না। দেখুন কি পরিমাণ ডাল। তো আপনারা ঠিকঠাক টাইমে খাদ্য খাবার দিয়ে যান, বাদবাকি ফলের ইচ্ছা উপরওয়ালা অবশ্যই করবে। যখন সে ফল আসবে অবশ্যই চলে আসবে। ইনি আমার বাবা, আপনারা দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে, উনি বাগান নিয়ে সবসময় ব্যস্ত থাকে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তার আগে আমার এই যে বাগানের ভিউটা একটু উঁচু জায়গা থেকে আপনাদের দেখিয়ে নিই। আর বেশি পরিমাণ ফুল ফল আনার জন্য আপনারা এই মুহূর্তেই একটু পটাশ সারটা বেশি করে দিন, নাইট্রোজেনের পরিমাণ আস্তে আস্তে কমিয়ে দেবেন। দেখুন আমার সুন্দর ভিউ। তা বন্ধুরা দেখা হবে পরের ভিডিও, সকলে ভালো থাকবেন, টাটা।